অষ্টম শ্রেণীর অনুশীলনী একের শেষ পর্বে তোমাদের সকলকে স্বাগতম। এখানে আমরা 13 নম্বর প্রশ্ন সমাধানটা করব। প্যাটার্নে বলতেছে, দেখো এখানে সংখ্যায় প্যাটার্ন দেওয়া আছে, এখানে 5, 13, 21, 29, 37 এই একটা প্যাটার্ন দিয়ে রাখছে। এখান থেকে ক নম্বরে বলছে কি 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে এই যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিটা আমি আমার বেসিক পর্বগুলোতে তোমাদের এই প্লেলিস্টে পেয়ে যাবা তোমরা। আমি আগে ক্লাসগুলো নিয়েছি, যদি করে না থাকো অবশ্যই করবা। তাহলে এই যে 29 37কে দুটি সংখ্যা স্বাভাবিক বর্গের উপর সমষ্টিরূপে কীভাবে প্রকাশ করবো এটার বিস্তারিত খুবই সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ওটা দেখলে তোমাদের বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার হবে। তারপর আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ক নম্বরে তাহলে 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে বলছে। তাহলে কিভাবে করলে তুমি লিখবে এভাবে, হ্যাঁ, যে 29 তুমি লিখবে, আমি লিখতেছি না, 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলে পাওয়া যায় বা করা হলো, এরকমটা কিছু লিখো। হ্যাঁ, আচ্ছা 29 এখানে আমরা লিখে ফেললাম 29, মানে এই সংখ্যাকে দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গ মানে কি স্কয়ার, বিস্তারিত বলবো না, আমি বিস্তারিত বেসিক ক্লাসে বলেছি। এই 29-এর আগে বর্গ সংখ্যা কোনগুলো সেটা খুঁজে বের করতে হবে। দেখতেছি হচ্ছে 29-এর আগে বর্গ সংখ্যা হচ্ছে কত কত হয়, দেখো 25 একটা হয়, মানে 5-এর উপর স্কোয়ার করলে 25 হয়, এভাবে তুমি ভাববা। 2-এর উপর স্কোয়ার করলে কত হয় 4, 3-এর উপর স্কোয়ার করলে 9, 4-এর উপর স্কোয়ার করলে 16, 5-এর উপর স্কোয়ার করলে 25, 6-এর উপর স্কোয়ার করলে কত 36। 36 কিন্তু তুমি নিতে পারবা না, কারণ কি 29 আছে, তো 36 কেমনে নিবা, আচ্ছা ছোট নিতে হবে, 25 নিতে পারবা। তাহলে 25 একটা সংখ্যা হতে পারে, 25 যদি নাও তাহলে মানে আর কত লাগতেছে, আর 25-এর সাথে যদি তুমি 4 যোগ করো তাহলে কত হয় 29 হয়। দেখো চলে আসছে আমাদের সংখ্যাটা, ঠিক আছে। দেখো এখন তুমি 25-এর উপর স্কোয়ার করো, 5 5 25, এটা বর্গ সংখ্যা, এই 25 হচ্ছে কি তখন বর্গ সংখ্যা হচ্ছে, এই যে দেখো 25 একটা 5 একটা স্বাভাবিক সংখ্যা, এটাকে বর্গ আকারে প্রকাশ করলাম, ঠিক আছে 25, এবং 2-এর উপর যদি স্কোয়ার করে তাহলে কত হয় 4 হয়। এই তো 29কে আমরা দুটি স্বাভাবিক সংখ্যা 5 এবং 2, এই দুটো স্বাভাবিক সংখ্যার এই যে স্কোয়ার দিচ্ছে মানে কি বর্গের সমষ্টি মানে এই যে যোগ, এই রূপে প্রকাশ করা হয়ে গেল। এরপর বলছে যে 37কে প্রকাশ করতে বলছে, তাহলে 37কে কীভাবে করব, জাস্ট এটার আগে বর্গ সংখ্যাগুলো দেখবো। 6-এর উপর স্কোয়ার করলে 36 হয়, প্রথম থেকে দেখে আসবা, 7-এর উপর স্কোয়ার করলে 49 হয়, তাহলে ওটা নিতে পারবা না। দেখো 6-এর উপর স্কোয়ার করো তাহলে কত আসতেছে 36 যোগ 1, তাহলে 36 আর 1 যোগ করলে কত হয় 37, এটা আগে ঠিক করবা, এটা কিন্তু কম বেশি করা যাবে না। এবারে 6-এর উপর স্কোয়ার করো তাহলে 36 হবে, 1-এর উপর স্কোয়ার করো তাহলে কত হবে এককে একই হবে। তার মানে কি দেখো দুটো স্বাভাবিক সংখ্যা 6 এবং 1 বর্গের বলছে, তার মানে কি 6-এর উপর স্কোয়ার করছি 1-এর উপর স্কোয়ার করছি মানে বর্গ হয়ে গেছে, এবং সমষ্টি মানে যে যোগ এই রূপে প্রকাশ হয়ে গেল। এখন বলতে পারো যে 1-এর উপর স্কোয়ার করলে তো কিছুই পরিবর্তন হয় না, তাহলে একই রেখে রাখি, এখানে কিন্তু সেটা করলে হবে না, যদি এখানে স্কোয়ারটা দিতেই হবে কাজ করুক আর না করুক, কারণ এখানে প্রশ্নে বলছে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে বলছে, এই জন্য বর্গটা রাখতেই হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ক।
এবারে খ নম্বর কি বলছে দেখো, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এখানে যে তালিকার সংখ্যাগুলো দেওয়া আছে এটা কি ধারা, একটা ক্রম চলতেছে, এভাবে চলতেছে অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে এটা। কিন্তু আমাকে বলছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সংখ্যা দেওয়া আছে, জাস্ট এরপরে আরো চারটা সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে আমি ওটা কিভাবে নির্ণয় করব ওইটা দেখি এখন আমরা। তাহলে খ নম্বর, এটা খ নম্বর, ওটা নির্ণয় করার জন্য অবশ্যই আমরা জানি আমাদের কি দরকার, পার্থক্য দরকার। তাহলে আমরা লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে না লিখলেও হবে, কোনো সমস্যা নাই। কি দেওয়া আছে? তালিকার সংখ্যাগুলো, তালিকার সংখ্যাগুলো, তালিকার সংখ্যাগুলো কি কি দেওয়া আছে দেখো, খেয়াল করো। প্রথমে দেওয়া আছে 5, তারপরে 13, তারপরে 21, তারপরে 29, তারপরে দেওয়া আছে 37। এটা দেওয়া আছে তালিকার সংখ্যাগুলো। কোথায় পেয়েছি? এই যে আমার দেওয়া আছে। তাহলে এখন যদি এখানে খেয়াল করি এদের মধ্যে আমরা কি বের করবো, এদের মধ্যে সব সময় যখন পরবর্তী সংখ্যা বের করতে বলবে তালিকা, তখন আমরা কি বের করব? পার্থক্য বের করব। তাহলে পার্থক্য কত হচ্ছে দেখো, এই দুইটার মধ্যে পার্থক্য কত, জাস্ট এই দুইটার মধ্যে পার্থক্য এখান থেকে এটা বিয়োগ করবে, দিলেও হবে, ফাঁকা রাখলেও হবে, কোনো সমস্যা নাই। বিয়োগ করলেও আসতেছে কত? 8। এই দুইটার মধ্যে পার্থক্য বের করো, এটা থেকে এটা বিয়োগ করো, দেখবে যে 8 আসতেছে। এটা থেকে এটা বিয়োগ করো 8। এই দুইটার পার্থক্য এখান থেকে এটা বিয়োগ করো, দেখবে যে 8 আসতেছে। তাহলে পরবর্তী যে সংখ্যাটা আসবে তার সাথে কি করব, তার অর্থ হচ্ছে এটার ব্যবধানও 8 থাকবে, এবং এটার অর্থ হচ্ছে এই সংখ্যার সাথে 8 যোগ করলে এটা পাচ্ছি, এটার সাথে 8 যোগ করলে এটা পাচ্ছি, এটার সাথে 8 যোগ করলে এটা পাচ্ছি, এই সংখ্যার সাথে 8 যোগ করলে এটা পাচ্ছি। তাহলে পরবর্তী সংখ্যার সাথে কত যোগ করব? 8 যোগ করলে পরেরটা পাবো, তারপরের সংখ্যার সাথে 8 যোগ করলে পরেরটা পাবো। তাহলে এভাবে আমরা এটা নির্ণয় করতে পারবো। জাস্ট এই তালিকা বা পার্থক্যের মাধ্যমে এই জিনিসটা আমরা ক্লিয়ার করে দেখাবো, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি প্যাটার্নটির কি লিখবো আমরা এখানে, এই প্যাটার্নটিতে প্যাটার্নটিতে পরপর পরপর সংখ্যাগুলোর পার্থক্য, পরপর সংখ্যার পার্থক্য বা খালি পার্থক্য লিখলেই হবে। হ্যাঁ, পার্থক্য হচ্ছে 8। পার্থক্য কত? 8। তাহলে সুতরাং আমাকে পরবর্তী চারটি সংখ্যা বের করতে বলছে, সুতরাং তালিকার পরবর্তী চারটি সংখ্যা হলো, দেখো পরবর্তী চারটি সংখ্যা কি হবে, চারটি সংখ্যা হলো আমরা এভাবে দেখো সর্বশেষ কত আছে 37, 37-এর সাথে 8 যোগ করবো তাহলে পরের সংখ্যাটা পাবো, ঠিক আছে? বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারছি। দেখো তাহলে 37-এর সাথে কি যোগ করব, 8 যোগ করব, তাহলে কত হয় এখানে 45 হয়। এরপরটা কত আসবে, এরপরটা কি 45-এর সাথে আবার 8 যোগ করব, তারপরটা পাবো তাহলে, কারণ কি এখানে 45 আসবে, তারপরে 8 যোগ করতে হবে আবার আমাদেরকে, 8 যোগ করলে আসতেছে 53, ঠিক আছে 53। এখন এই যে 53-র সাথে পরবর্তী 53-র সাথে যদি আবার 8 যোগ করি তাহলে পরেরটা পাবো, কত পাচ্ছি আমরা 61, এবং 61-র সাথে যদি আবার 8 যোগ করি তাহলে আমরা পাচ্ছি 69। তাহলে এই যে পরবর্তী চারটি সংখ্যা পেয়ে গেছি, তাহলে অতএব সংখ্যাগুলো পরবর্তী যে চারটি সংখ্যা বের করতে বলছো সেই সংখ্যাগুলো হচ্ছে কি কি, দেখো প্রথমে 45, এরপরে 53, এরপরে 61, 69। এটাই হচ্ছে আমাদের কি উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই যে আমাদের তালিকা দেওয়া আছে না, তালিকাটা দেওয়া আছে, এই যে পরবর্তী চারটা বের করতে বলছে, তার মানে দেখো 37-এর পরে কি হবে 45, 53 এবং 61, তারপরে 69, এইভাবে চলতে থাকবে। এবারে গ নম্বরটা দেখো, গ নম্বরে কি বলতেছে যে তালিকার 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তালিকার 50টি সংখ্যার কি করো, সমষ্টি নির্ণয় করো। তাহলে এখন আমি গ নম্বরটা যদি বলি যে তালিকার 50টি সংখ্যার সমষ্টি, তাহলে তালিকার ওখানে 5টা ছিল, এখানে 4টা, 9টা হয়েছে। এভাবে 50টা সংখ্যাকে আমরা বের করব, বের করে যদি সবগুলো যোগ করে তাহলে তো আমাকে অনেক সময় লাগবে, ঠিক আছে? তাহলে যখনই এরকমটা বলবে তখন আমরা কি করব, বীজগাণিতিক রাশি নির্ণয় করব এবং সেখান থেকে সূত্রের মাধ্যমে আমরা এটা বের করব। তাহলে আমাদের জন্য এটা কি হবে, অনেক সহজ হবে, সময়ও কম লাগবে। দেখো কিভাবে আমরা রাশিটা নির্ণয় করতে পারি। তবে রাশির পার্থক্য পাইছি আমরা, তাহলে আমরা এভাবে মানে করেও দেখাইতে পারি যে দেখা যায় প্রথম সংখ্যা কত আছে আমাদের, প্রথম সংখ্যা আছে আমাদের 5। তাহলে আমাদের রাশিটা হবে কেমন, রাশিটা হওয়া লাগবে, তাহলে যেহেতু পার্থক্য কত পাইছি আমরা 8 পাইছি, তার সাথে ক দিব, কিন্তু প্রথম পদ কত ছিল 5 ছিল, তাহলে 8 মিলানোর জন্য কত লাগবে, বিয়োগ করতে হবে 3, এরকমটা একটা পাবো। হ্যাঁ, জাস্ট এটা আমরা এভাবে বুঝাইতেও পারি। দেখো 5, এখন এটাকে রাশি কীভাবে বানাবো, 8 গুণ 1, কেন 8 নিছি, পার্থক্য, ঠিক আছে, 1 হচ্ছে কয়ের মান, বিয়োগ করলাম 3, তাহলে দেখো 5ই কিন্তু মিলে, বুঝতে পারছো? যদি দ্বিতীয় সংখ্যার সাথে খেয়াল করো, দ্বিতীয় সংখ্যার সাথে যদি খেয়াল করো, দ্বিতীয় সংখ্যা কত আছে আমাদের 13 আছে, তাহলে এখানে দেখো 8 গুণ 2, 8 গুণ কত 2, কারণ কি দ্বিতীয়, এই জন্য 2 মাইনাস 3, এটা আর এটা কিন্তু ফিক্স থাকবে। দেখো 8 দুগুণ 16, বিয়োগ করলে 3 বিয়োগ করলে কত হয় 13। তাহলে কখনো বিয়োগ হচ্ছে, কখনো যোগ হচ্ছে, কখনো 1 2 3 বিভিন্ন কিছু কিন্তু হতে পারে, ঠিক আছে? যে তৃতীয় সংখ্যা যদি দেখো, তৃতীয় সংখ্যা কত, তৃতীয় সংখ্যা 21, তাহলে 8 গুণ তৃতীয় সংখ্যার জন্য গুণ 3 বিয়োগ 3, দেখো 3 8 24, 3 বিয়োগ করলে 21। তাহলে প্যাটার্নটির রাশি হচ্ছে, অতএব প্যাটার্ন রাশি কি হবে? বীজগাণিতিক যে প্যাটার্ন রাশি বা রাশি, শুধু রাশি, বীজগাণিতিক রাশি একই কথা, হ্যাঁ, সেটা কত হচ্ছে দেখো, এই যে 8 ফিক্সড থাকতেছে 8, এইটা চেঞ্জ হচ্ছে না, যেটা চেঞ্জ হচ্ছে সেখানে ক বিয়োগ, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, ফিক্সড -3। তাহলে এইটা হচ্ছে প্যাটার্নের কি রাশি। এখন কয়ের মান যদি 50 বসিয়ে দিই তাহলে আমরা 50তম পদটা পেয়ে যাব। তাহলে আমরা লিখি যে এখানে ক ইকুয়াল টু 50, মানে কি 50টি পদের সমষ্টি বের করতে বলছে, তাহলে 50টা বের করবো আমরা। তাহলে ক ইকুয়াল যদি 50 হয় তাহলে 50তম সংখ্যা প্যাটার্নের, কোনটাটার প্যাটার্নের 50তম সংখ্যা, 50তম সংখ্যা কত হবে এটা আমরা এখান থেকে বের করতে পারবো। 50তম সংখ্যা হবে দেখো 8, কয়ের মান তখন 50, ঠিক আছে, 50 বিয়োগ 3, তাহলে 5 8টা 40, 0 মানে কত 400, কত হচ্ছে 400 বিয়োগ 3 মানে 397। এটা মানে ক 50তম প্যাটার্নের সংখ্যা কত হবে 397। আর প্রথম প্যাটার্নের সংখ্যা কত ছিল? প্রথম প্যাটার্নের সংখ্যা ছিল আমাদের এই যে 5, কত ছিল 5, আমাদের এই যে অঙ্কে দেওয়া আছে কত 5। আশা করি বিষয়টা তোমরা বুঝতেছো, ঠিক আছে। তাহলে এখন আমি যে প্রথমও পাইলাম 50তম পাইলাম, কিন্তু আমাকে কি এটাতে অ্যান্সার হয়ে গেছে? আমাকে কি অ্যান্সার বের করতে বলছে? আমাকে বলছে যে 50টা পদের সমষ্টি বের করতে বলছে। 50টা পদের কি সমষ্টি বের করতে, তাহলে সমষ্টি কিভাবে বের করবো এটার জন্য একটা সূত্র আছে, আমরা ওটা দেখব। তাহলে এই প্যাটার্নটা কেমন হচ্ছে, যদি প্যাটার্নটা দেখি এরকমটা হচ্ছে, যেমন তো 5, তারপরে কত আছে 13, তারপরে 21, তারপরে 29, এভাবে চলতেছে। হ্যাঁ, চলতে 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 এগুলো যদি যোগ করে দিই তাহলে যোগ করলে সমষ্টি পাবো আমরা কত, যোগ করলে লাস্টে যা 397 হবে। এই সবগুলোর যোগফল লাগবে আমার, কি লাগবে? এই প্যাটার্নটির প্রথম 50টি পদের যোগফল হবে এরকম। তাহলে এখানে প্রথম সংখ্যা কোনটা বলো তো? প্রথম সংখ্যা, প্যাটার্নের প্রথম সংখ্যা হচ্ছে 5, এই যে প্রথম সংখ্যা 5, এবং শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত? মানে 50টা পদ মানে 50টা শেষ সংখ্যা, সেটা হচ্ছে কত 397। প্রথম সংখ্যা 5 এবং শেষ সংখ্যা কত 397। এবং আরেকটা জিনিস লাগবে পদ সংখ্যা, কি লাগবে আমাদের? পদ সংখ্যা। ভালো করে খেয়াল করো, মানে কয়টা পদ আছে এই পদ সংখ্যাটা, মানে 50টি পদের যোগফল বের করতে বলছে বা সমষ্টি মানে কি পদ সংখ্যা, তাহলে কত 50। এইভাবে আমরা এটা করতে পারবো। এখন সমষ্টি সূত্রটা বসিয়ে দিব, তাহলে অঙ্ক আমাদের শেষ। তোমরা সূত্র লিখবে এভাবে যে সমষ্টি সমষ্টি সমান, ভালো করে খেয়াল করো, আমি এগুলো বেসিক ক্লাসগুলোতে শিখিয়েছি তোমাদেরকে। হ্যাঁ, প্রথম সংখ্যা কি লিখবো? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ কি শেষ সংখ্যা বাই ভাগ করব 2 দ্বারা, এখানে গুণ দিব পদ সংখ্যা, জাস্ট তাহলেই হয়ে যাবে। আর এটার জন্য আমরা কি 50তম পদগুলো বের করছি, ঠিক আছে? তাহলে দেখো এখানে প্রথম সংখ্যা কত? এখানে প্রথম সংখ্যা যে 5, তাহলে লিখবো 5 যোগ শেষ সংখ্যা কত? 397, যোগ করবো 397। এরপরে খেয়াল করে যে ভাগ করব 2 দ্বারা, গুণ দিব পদসংখ্যা, পদসংখ্যা কত? 50। সব বের করে রেখেছি আমরা, হ্যাঁ, কারণ পদসংখ্যা দিয়েই রাখছে ওখানে 50টি পদের সমষ্টি, মানে পদসংখ্যা 50। তাহলে এই যে দেখো মানটা আমরা বসিয়ে দিয়েছি, এখন খালি যোগ ক্যালকুলেশন করব। তাহলে এই দুটো যদি যোগ করি, এই দুটো যোগ করে 7 আর 5 যোগ করলে 12, 2 হাত থেকে 1, 10 0, মানে 402 ভাগ 2 গুণ কত? 50। এখন এইটা দ্বারা যদি 50কে ভাগ করে তাহলে কত আসতেছে? 25। 25 দ্বারা 402কে গুণ করে দাও, 25 দ্বারা যদি 402কে গুণ করে দাও তাহলে আসতেছে হচ্ছে 10,050। 10,000 কত আসছে আমাদের? এই যে দেখো খেয়াল করো, 10,050 চলে আসছে। এই 10,050টাই হচ্ছে আমার কি উত্তর, এই সমষ্টির উত্তর হচ্ছে এইটা। তাহলে এর মাধ্যমে আমরা প্রথম অধ্যায়টা অনুশীলনীটা শেষ করলাম। এর যদি তোমাদের কেমন লাগতেছে এটা আমাকে কমেন্ট বক্সে জানাও। এরপরে তোমরা কোন বিষয়গুলোর সমাধান চাচ্ছ সেটা আমি দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা, লাইক শেয়ার করতে তো ভুলবাই না। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।